তা হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ কোনো ফানি ভিডিও না, তোমরা এই কথাটা মন দিয়ে শুনবে। আমি যে পরে স্ক্রিনটা শেয়ার করছি তোমাদের কাছে, এটা চুপচাপ তোমরা শোনো। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করো। সাবধান হয়ে যাও তোমরা। আমার হয়েছে তার জন্য তোমাদেরকে সাবধান করতে বলছি, ঠিক আছে? আমাকে একজন ফোন করে, এই যে যে নাম্বারটা এখানে দেখতে পাচ্ছ, এই নাম্বারটা আমাকে একজন ফোন করে, ফোন করে বলছে আমি গ্যাস অফিস থেকে ফোন করেছি, ঠিক আছে, তাই বললো। না আমি বললাম হ্যাঁ বলুন। তো বলছে যে তোমার তোমার ওয়াইফের নামে, উমা কর্মকার নামে তোমার গ্যাস যেটা অ্যাপ্লাই করা হয়েছিল সেটা বুকিং হয়ে গেছে, আর সোমবার এসে নিয়ে যেও গ্যাস অফিস থেকে, এটা বললো। আমি বললাম ভালো কথা। আমাকে জিজ্ঞেস করছে যে তোমার জিপিএস আছে, ফোনপে আছে? আমি বললাম আমার ফোনপে আছে। দিয়ে বললো বেশ, তাহলে ফোনপে যখন আছে তা তোমাকে আমি হোয়াটসঅ্যাপে হাই পাঠাচ্ছি। আমাকে হাই পাঠালো হোয়াটসঅ্যাপে। দেখো তোমরা, দেখো আমাকে প্রথমে হাই পাঠিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে আমাকে এখানে প্রথমে হাই পাঠালো, এখানটা হাই পাঠিয়েছে। হাই পাঠাবার পর আমাকে ভিডিও কল করে, আমাকে ভিডিও কল করেছে। ভিডিও কল করার পর ও আমাকে বলতে চাইছে যে স্ক্রিন শেয়ার করতে বলছে। স্ক্রিন শেয়ার করার জন্য আমাকে বলছে বারে বারে, আমাকে বলছে সব দেখিয়ে দিচ্ছি ডিটেলস। আমি বললাম ঠিক আছে, আমি জানি তো ও কি করতে চাইছে। আমি ওকে ধরে ফেলেছি একটু, একটা মানে টুকটাক ধরে ফেলেছি, ওকে বুঝতে পেরেছি যে ফেক আইডি। তা তোমাদেরকে সতর্ক হতে বলছি যে এইসব নাম্বার যদি দেখো তোমরা, এরকম যদি নাম্বার দেখো তোমরা খুব সাবধান হয়ে যাবে, ঠিক আছে? খুব সাবধান হয়ে যাও। এইসব নাম্বার ফেক আইডি, তোমাদেরকে তোমার ফোনের স্ক্রিন শেয়ার করে তোমার পাসওয়ার্ড ফোনপে যা আছে পাসওয়ার্ড সব নিয়ে নেবে, তোমার ফোনে হ্যাক করে দেবে, বুঝতে পারছো তো? তাই বলছি তোমাদেরকে হাত জোর করে বলছি, এইসব নাম্বার এলে তোমরা ডিটেলস ডকুমেন্টস কেউ দেবে না। গ্যাস অফিসের নাম করে ফেক আইডি করে চালাচ্ছে ওরা, তোমার অ্যাকাউন্ট খালি করে দেবে ওরা, তোমার অ্যাকাউন্টকে খালি করে দেবে, বুঝেছো? আমি দু তিনবার ট্রাই করেছি, ফোন করেছি, আমার সাথে একটু মুখোমুখি হয়েছে, আমি ওকে মানে গালাগালি করেছি, গালাগালি করেছি। আমি তাও বলেছি তোর গ্যাস অফিস কোথায় বল, আমি যাচ্ছি। বলছে না, আমি বলছে না আমি গ্যাস অফিস থেকে বলছি। আমার সাথে খুব মুখোমুখি হয়েছে। তাই বলছি তোমাদেরকে, তোমরা সাবধান হয়ে যাও এইসব নাম্বার থেকে। কেউ যদি বলে যে আমি গ্যাস অফিস থেকে বলেছি, তোমরা সোজা গ্যাস অফিস যাবে, এদের পাল্লায় পড়বে না। ফোন করে বললে তোমরা এদের পাল্লায় পড়বে না, ঠিক আছে? তোমাদেরকে এটাই আমার হাত জোর করে বলছি, তোমরা স্ক্রিন শেয়ার করে বলবে না, নাহলে তোমাদের অ্যাকাউন্ট খালি হয়ে যাবে।
ঠিক আছে? আর যদি বলে তোমরা ডাইরেক্ট গ্যাস অফিসে যেয়ে কথা বলবে, ঠিক আছে? আমার এটুকুই বলার ছিল, তোমাদেরকে সাবধান করে দিলাম। আর বেশি বেশি করে পারলে এটা শেয়ার করে দাও এই নাম্বারটা। এমনি।